নজর রাখবো পরবর্তী সংবাদে। পাইকারি বাজারে নেই ফুলের দাম, আর যার কারণে একটা ক্ষতির সম্মুখীন হতে হচ্ছে ফুল চাষিদের। অবশ্য এই ছবি ধরা পড়েছে পূর্ব মেদিনীপুর জেলার বিস্তীর্ণ এলাকার ফুল চাষিরা। তারা এই বক্তব্য রাখছেন যে পাইকারি বাজারে সেই অর্থে ফুলের দাম তেমন থাকছে না। পূর্ব মেদিনীপুর জেলার পাঁশকুড়া, কোলাঘাট, শহীদ মাতঙ্গিনী সহ বিস্তীর্ণ এলাকা জুড়ে ফুলের চাষ হয়। সারা বছরে বিভিন্ন ধরনের ফুল চাষ হয়। শীতের সময় মরশুমি ফুলের পাশাপাশি গাঁদা, দোপাটি বিভিন্ন ধরনের ফুলের চাষ সারা বছরে হয়ে থাকে। এই ফুল চাষের রুটি রোজগারের মাধ্যম ফুল চাষিদের, কিন্তু সেই ফুলের দাম না থাকায় চিন্তায় ঘুম উড়েছে ফুল চাষিদের। পূর্ব মেদিনীপুর জেলার কোলাঘাট অন্যতম ফুলের বাজারের পাশাপাশি পাঁশকুড়া ও দেউলিয়া এলাকায় ফুলের বাজার বসে। প্রতিদিন ভোর থেকে সকাল 10টা পর্যন্ত চলে এইসব পাইকারি বাজারে ফুলের কেনাবেচা। বর্তমানে পাঁশকুড়া ও কোলাঘাট ব্লকের বহু ফুল চাষিরা গাঁদা ফুলের চাষ করছে, কিন্তু সেই ফুল বাজারে এনে বিক্রি না করে ফেলে দিতে বাধ্য হচ্ছে ফুল চাষিরা, কারণ বাজারে ফুলের দাম নেই। তাই বাজারে রাস্তার পাশে ফুল ফেলে দিচ্ছে কৃষকরা। বর্তমানে গাঁদা ফুল কোথাও 5 টাকা, কোথাও 10 টাকা কেজি দরে বিক্রি হচ্ছে, আর তাতেই ক্ষতির মুখ দেখছে ফুল চাষিরা। কি রয়েছে বক্তব্য শুনুন।
কি করবে?
ফুলগুলো কেন ঢেলে দিচ্ছেন এইখানে?
বিক্রি নাই তো কি করবে?
বিক্রি নেই। কতদিন এইভাবে
ভাবেই চলছে।
আপনারা শুনলেন অবশ্য পাঁশকুড়ার এক ফুল চাষি তরুণী রায়, তিনি জানিয়েছেন নদীর বাঁধ ভেঙে বন্যার কারণে পাঁশকুড়ার এবার ফুল চাষ করতে দেরি হয়েছে, ফলে দেরিতেই ফুল ফুটছে। বর্তমানে গাঁদা সহ বিভিন্ন ফুলের দাম বাজারে একদম তলানিতে ঠেকেছে, ফলে ফুল বিক্রি করে লাভের মুখ তারা দেখছেন না, তাই বাধ্য হয়ে ফুল ফেলে দিচ্ছেন তারা, কারণ গাছ থেকে ফুল তুলে নেওয়ার পর ফুলগুলিকে আর রাখা যায় না। আর এই পরিস্থিতি চললে কৃষকরা আগামী দিনে তাদের ঋণের পরিমাণও বাড়তে শুরু করবে বলে আশঙ্কায় দিন গুজরান করছেন ফুল চাষিরা। নিয়ে নিচ্ছি ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতির, সঙ্গে থাকুন।